হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন। আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি চলে আসলাম চকলেট চিপস কুকিজ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই যে এখানে আমি কোয়ার্টার কাপ বাটার নিয়েছি, অবশ্যই বাটার নিতে হবে। আধা কাপ চিনি, কোয়ার্টার কাপ কোকো পাউডার, আধা কাপ ময় এক কাপ ময়দা, আধা চা চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চা চামচের হাফ লবণ, একটা ডিম। প্রথমে আমি বাটার ও চিনি দিয়ে বিট করে নেব একটু। একটু বিট করার পর ডিমটা দিয়ে আবার একটু বিট করে নিয়েছি। চিনিটা একদম সম্পূর্ণ না গললেও কোনো অসুবিধা নেই, একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই খুবই মজার। এই যে দেখেন বাটারটা এরকম একটু ফোমি টাইপের মতন হয়েছে, কিন্তু চিনিটা কিন্তু একদম সম্পূর্ণ গলে নাই। তারপর দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এটার সাথে আপনি চকলেট এসেন্সও দিতে পারেন, অসুবিধা নাই, দুইটাই দিতে পারেন। তারপর ময়দাগুলি আর কোকো পাউডার একটু একটু করে দিয়ে নরম একটা ডো করে নিতে হবে। খুবই মজার কিন্তু বিস্কিটটা, বাচ্চারা এত পছন্দ করবে। আর ভিতরে কিন্তু আমি ওই চিপসও দিব খেতে, চকলেট চিপস যেটাকে বলে ওইটা দিব, খুবই মজার। ওইটা পরে দিব, ডোটা আগে করে নেই। আর ময়দাটা আমি দুই থেকে তিনবার করে দিলাম, কারণ ডোটা শক্ত হওয়া যাবে না। শক্ত হয়ে গেলে বিস্কিটটা শক্ত হয়ে যাবে আর সাইডগুলি ফেটে যাবে, সেই জন্য নরম একটা ডো করে নিতে হবে। চাইলে আপনি হাত দিয়েও মেখে নিতে পারেন, কারণ লাস্টে হাত দিতেই হবে। আমি আগে একটু চামচ দিয়ে করে নিলাম। আর ময়দা মনে হয় সম্পূর্ণটাই লেগে যাবে। এটা অনেক সময় ডিমের উপরও নির্ভর করে। ডিম যদি আপনার ছোট হয় তাহলে সম্পূর্ণ ময়দাটা লাগে না, এক টেবিল চামচের মতো বেঁচে যায়। আমি যে ডিমটা নিয়েছিলাম ডিমটা একটু বড় ছিল, আর নর্মাল ডিম নেবেন। আর কোয়াটার চা চামচের হাফ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দিবেন, লবণে কিন্তু মিষ্টি জিনিসটার ভিতর ব্যালেন্স ঠিক থাকে, খেতেও ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখেন একদম নরম একটা ডো হয়ে গেছে। আর বিস্কিট বানাতে কিন্তু একদম কোনো ঝামেলা নাই। তা আমার কাছে মনে হইল একটু ময়দা আমি রেখে দিয়েছিলাম যে ওটু দিলেই ভালো হবে, তো সম্পূর্ণটুই দিয়ে দিলাম। কোকো পাউডারও সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি এখানে quarter cup cup cocoa powder নিয়েছি, মালয়েশিয়ান কোকো পাউডার যেটা, ওইটা। এই যে দেখেন ডোটা একদম কিন্তু নরম তুলতুলে। এই যে ডোটা করা হয়ে গিয়েছে।
ও সরি, এখানে আমি চকলেট চিপ দিয়ে দিয়েছি ভিতরে। এই যে চকলেট চিপটা ওই সময় খেয়াল ছিল না, তাই এখন দিয়ে আমি হাত দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। চকলেট চিপসটা দিয়ে কিন্তু বেশি ডলাডলি করা যাবে না, ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু চকলেটটা ভেঙে যাবে। আলতো হাতে একটু মেখে নিতে হবে। আর আমি আরও এক টেবিল চামচ রেখেছি বিস্কিটের উপরে দেওয়ার জন্য। এই যে দেখেন কতটা নরম, দেখলেই বোঝা যায়। আর খুবই মজার আর একদম কিন্তু সহজ, আমার সহজ মনে হবে। আর খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারা রেসিপিটি দেখে যেন বাসায় বানিয়ে খেতে পারেন আর বাচ্চাদের বানিয়ে দিবেন। বাচ্চারা কিন্তু এমনিতেই বিস্কিট পছন্দ করে, আর এটা আরও বেশি পছন্দ করবে যেহেতু এটার ভিতরে চকলেট চিপস দেওয়া আছে। তারপর আমি এটাকে লম্বা এরকম একটা রুলের মতন করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে কেটে নিব, কেটে বিস্কুটের শেপ দিয়ে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসার এই ছোট্ট অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কতগুলি বিস্কিট হয়ে গিয়েছে। আমি ওভেনের ট্রেতে ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম, আর কোনো কাগজ দিইনি, কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু তেল ব্রাশ করে নিলে নিলেই হবে। তারপরে যে বিস্কিটটি এরকম করে গোল করে বানিয়ে একটু চ্যাপটা করে দিয়েছে হাত দিয়েই, আর উপরে যে একটা করে চকলেট চিপস দিয়ে দিলাম। দেখবেন বিশ মিনিট পরেই বিস্কিটটা হয়ে যাবে, কোনো মাখিয়ে কোনো রেস্টে রাখা লাগবে না, কোনো ঝামেলাই নাই, খুব সহজে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ কিন্তু হয়েও গেছে। আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। কোনো ওভেনে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, কারণ ওভেন অনেক সময় কারোটা একটু পাওয়ার বেশি থাকে, কারোটা একটু কম থাকে, তাই সেজন্য হয়তো সেখানে পঁচিশ মিনিটের মতো লাগতে পারে, এর বেশি আর লাগবে না। তাই খুব সহজেই কিন্তু বিস্কিটটা বানানো হয়ে যায়। পনেরো মিনিট পরই দেখবেন ঘরে বিস্কিটের মোমো গ্রান চলে আসছে। আর এই যে দেখেন বিস্কিটটা উপর নিচে দুইটাই একরকম হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে একটা আমি ভেঙে দেখেছি যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত মজার আর এত মজার আর নরম সফট হয়েছে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে সহপরিবার নিয়ে বিকালে চায়ের সাথে নাস্তা খাবেন। কেউ ভাববেই না যে আপনি এটা বাসায় তৈরি করছেন, এরকম হবে, সবাই চমকে যাবে। তা আশা করি সবাইকে বানিয়ে দিবেন আর সবাই খাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে।
এই যে দেখেন কতগুলি বিস্কিট হয়ে গিয়েছে। তাই যে আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।